আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। ঈদের বাকি আর মাত্র দুই একটা দিন, তার আগেই ঈদের বেচাকিনা শেষ দিকে জমে উঠেছে। অনেক সুন্দর সুন্দর গরু দেখুন দক্ষিণবঙ্গের জেলা যশোর চৌগাছার গরুর হাটে।
Over you, by Hotch.
দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন একজন ভাইয়ের সাথে কথা বলি।
দেখুন কত সুন্দর একটা ষাঁড় গরু। আসুন আমরা একটু গরুটার মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হায়দার ভাই।
হায়দার না ভাই?
জি, এই গরুটা আমার,
তো এই গরুটা কার? আপনার। কি জাত?
এটা পাকিস্তানি জাত,
পাকিস্তানি জাত। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই কোটচাঁদপুর থানা লক্ষ্মীকুণ্ড গ্রাম।
আচ্ছা, কোটচাঁদপুর থেকে, তাই তো? তো কতটুকু মাংস আশা করতেছেন?
এটা সমন
ছয় মণ কি হবে?
হবে ভাই,
কয় দাঁতের গরু?
এটা চার দাঁতের গরু,
চার দাঁতের গরু। চার দাঁতের গরু না? দেখুন দর্শক, চার দাঁতের শাহিওয়াল ষাঁড় গরু কোরবানির জন্য হাটে উঠছে। তো দাম বলতেছে কত?
দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার বলতেছে, তাই তো? তো শেষ কত হলে আপনি গরুটা ছাড়ে দিবেন?
এটা পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো গরুটা।
এক লাখ পঁয়ত্রিশ হলে আপনি আপনার গরুটা ছাড়ে দিবেন, তাই তো? কয়টা কয়টা নেসছেন?
চারটে,
চারটে। আর কোনটা কোনটা?
এখানে একটা আছে আর দুটো বেঁচে দিচ্ছে, আর একটা ওই পাশে আছে।
দুটো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ওই দুইটা কত দামে বেচছেন?
একটা বেচে এক লাখ আট হাজার, একটা বেচে এক লাখ আঠারো হাজার।
এক লাখ আট হাজার আর এক লাখ আঠারো হাজার। আচ্ছা, আপনি কি সিজনাল ব্যাপারী না বারো মাসি ব্যাপারী?
না, বারো মাসের ব্যাপারে আমি।
তাহলে আপনি যে ঈদের সময় শুধু সিজনাল ব্যাপারী তা না, আপনি বারো মাসি ব্যাপারী, তাই তো?
জি
তার মানে আপনার কাছ থেকে ই করে ভরসা করে গরু নেওয়া যায় বা কেউ নিতে পারবে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে,
এই দুইটাও বিক্রি করে খুব তাড়াতাড়ি বাড়ি চলে যান এই আশা করি। ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আসেন ভাই আসেন।
দেখুন কত সুন্দর একটা গরু।
আসুন দর্শক, আরেকজন ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার? মোহাম্মদ হামিদুল ইসলাম ভাই। কোন জায়গা থেকে আসছেন গরুটা? মহেশপুর। কি জাত ভাই? কি জাত? পাকিস্তানি। কতটুকু মাংস হতে পারে ভাই?
সাড়ে তিন মণ। কত যাচ্ছেন?
দাম চাচ্ছি তো একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা। কিছু বলছে দাম?
দাম বলছে
আপনার কত হলেই ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে গরুটা?
নব্বইয়ের ওপরে ওপরে ছেড়ে দেবো,
নব্বই হলে। তো ঈদের বাজার কেমন দেখতেছেন ভাই?
মোটামুটি ভালো, খারাপ।
মোটামুটি। দেখুন দর্শক, দেখুন দর্শক, যারা এক লাখের ভিতরে গরু কিনতে চান তাদের জন্য গরুটা অনেক ভালো হবে। এখন গরু আর গরু, যেন গরুর রাজ্য। আপনারা যারা গরু নেবেন আসতে পারেন।